হ্যালো বন্ধুরা, আজকের টিউটোরিয়াল Ai এর সাহায্যে কীভাবে ফটো থেকে ভিডিওতে কনভার্ট করবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। সর্বপ্রথম প্লে স্টোর ওপেন করুন। আমাদের একটি অ্যাপ প্রয়োজন হবে। সার্চ অপশনে গিয়ে সার্চ করুন বিআইআরবিও লিখে। এরপর সার্চ অপশনে ক্লিক করুন। সার্চ করার পর আপনার সামনে সর্বপ্রথম এরকম একটি অ্যাপ শো হবে, লোগোটি মনে রাখুন। এরপর অ্যাপটি ইনস্টল করুন। আমার যেহেতু ইনস্টল করা আছে তাই আমি আর ইনস্টল করছি না। অ্যাপটি ইনস্টল হয়ে গেলে অ্যাপটিকে ওপেন করুন। অ্যাপটি ওপেন করলে আপনার সামনে এরকম একটি পেজ শো হবে। এখানে আপলোড ফটো অপশনে ক্লিক করে আপনি যে কোনো আপনার মনের মতো ফটোকে ভিডিওতে কনভার্ট করতে পারবেন এবং নিচে অনেক স্টক ফটো রয়েছে, আপনি চাইলে সেগুলো ব্যবহার করতে পারবেন। তো আমি নিচ থেকেই একটি করে দেখাচ্ছি। ধরুন আমি এই কর্নারের ফটোটি ব্যবহার করব, তাহলে এর উপরে ক্লিক করব এবং নিচে ক্রিয়েট ভিডিও অপশনে আমার ক্লিক করতে হবে। ক্রিয়েট ভিডিও অপশনে ক্লিক করলে এখানে একটা জিনিস লক্ষ্য করতে পারবেন যে এখানে রেকর্ড অডিও এবং ইন্টার টেক্সট, অর্থাৎ টেক্সট এবং অডিও দুইভাবে আপনি ভিডিওতে ভয়েস দিতে পারবেন এবং ভয়েসটিকে চেঞ্জও করতে পারবেন। তো আমি লিখে দেখাচ্ছি কীভাবে টেক্সট থেকে ভিডিওটি তৈরি করা যায়। তো আমি এখানে বাংলায় একটি লেখা লিখব। আমি এখানে লিখব, আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। তো এখানে লেখার পর আপনি ভয়েসের এখানে মেল অপশন সিলেক্ট করবেন। যেহেতু বাংলায় লিখছি তাহলে আমার বাংলা ভয়েস দরকার হবে, তাই আমি এখানে নিচ থেকে বাংলা ভাষার অপশনটিকে সিলেক্ট করে নেব। বাংলা ভাষা সিলেক্ট করার পর আপনি উপরের দিকে ডান দিকে ডান অপশনে ক্লিক করতে হবে। সিলেক্ট করলে আপনার উপরে কমলা কমলা রঙের একটি বর্ডার দেখা যাবে। এরপর ওকে দিয়ে ডান পাশে ডান অপশনে ক্লিক করতে হবে। এছাড়া আপনি এখানে ক্যাপশন ইউজ করতে পারবেন। ক্যাপশন ইউজ করার ফলে আপনার ভিডিওতে লেখাগুলো শো হবে। এরপর আপনি নিচে জেনারেট ভিডিও অপশনে ক্লিক করবেন। কিছুক্ষণ পরে আপনার ভিডিও এক্সপোর্ট হতে শুরু করবে। দেখুন বন্ধুরা, ভিডিওটি এক্সপোর্ট হয়ে গেছে।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
এবার ভিডিওটি সেভ করার পালা। সেভ টু অ্যালবাম অপশনে ক্লিক করে আপনি খুব সহজেই ভিডিওটিকে আপনার গ্যালারিতে সেভ করে নিতে পারবেন। ভিডিওটি এই পর্যন্ত। দক্ষতার দিকে আপনি আরও সুন্দর সুন্দর ভিডিও তৈরি করতে পারবেন সেই আশায় আজ এই পর্যন্ত। ধন্যবাদ।